করব আমি দুধ লাউ। প্রথমে এরকম একটা কচি লাউ নিয়ে নেব। লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এরপরে লাউয়ের বোঁটার দিকটা কেটে নেব, নিয়ে লাউটা দুটো টুকরো করে নেব। দেখুন লাউটার একদম দানা হয়নি, এই রকম লাউ দিয়েই দুধ লাউ করতে হয়। তারপরে লাউটাকে চারটে টুকরো করে নিলাম। একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। গ্রেটারের যেটা ছোট ছিদ্র সরু সেইটা দিয়ে গ্রেট করব। আমি গ্রেট করছি যেন একদম লাচ্ছা সিমইয়ের মতো সরু সরু হচ্ছে। পুরো লাউটাই আমি গ্রেট করে নেব। দেখুন লাউটা গ্রেট করার পরে কতটা হয়েছে আর জল বেরিয়েছে কতটা। এই জলটা আমি হাত দিয়ে চেপে চেপে বার করে দেব। হাতে মুঠো করে নিয়ে দু হাত দিয়ে আমি চেপে জলটাকে বার করে দেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে 2 চামচ ঘি দিয়ে দেব, গা ঘি। এরপরে কাজু কিশমিশ একটু ঘিয়ে নেড়ে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আরও একটু ঘি দিয়ে দেব। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেব। লাউটা যে জল থেকে জল চিবড়ে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব।
অল্প সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে লাউটা আর একটু মজে যাবে। ভালো করে নেড়ে নেড়ে কতটা লাউ দেখুন কতটুকু হয়ে গেছে। আমার দুধ লাউ রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারাও দুধ লাউ বানিয়ে খেয়ে দেখবেন। এরপরে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে 2 চামচের মতো রেখে পুরো দুধটা ঢেলে দিলাম। ভালো করে নেড়ে দেব। এরপরে আমি 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। নিয়ে যে দুধটা রেখেছিলাম তার মধ্যে একটু চামচ দিয়ে গুলে নেব। গুলে নিয়ে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি চিনি দিয়ে দিলাম 150 গ্রামের মতো। এরপরে একটা এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে দানা বার করে দিয়ে দেব দুধ লাউয়ের মধ্যে। আরও একটু টাইম ভালো করে ফুটিয়ে নেব দুধ লাউটা। এরপরে কাজু কিশমিশ যে একটু ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরও একটু উপর থেকে ঘি দিয়ে নামিয়ে নেব। এই আমার দুধ লাউ রেডি।